হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? মৌসুমী ভট্টাচার্য অফিসিয়ালে একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর সবারই ছুটির দিন। আমাদের ছুটি না, আমাদের হাউস ওয়াইফদের ছুটি হয় না রবিবারে। তো রবিবারে একটুখানি রান্নার অ্যারেঞ্জমেন্ট একটু বেশি থাকে। সেটা আমার হাজবেন্ডের জন্য নয়, অনেকে হয়তো হাজবেন্ডের জন্য হতে পারে, কিন্তু আমার হাজবেন্ডের জন্য হয় না, আমার ছেলের জন্য হয়। কারণ রবিবারে একটুখানি মাংস করার গল্প থাকে। এছাড়াও অন্যান্য পদ আমাকে করতে হয়, যেহেতু আমার হাজবেন্ড খুব একটা মাংস পছন্দ করে না, তো সেই জন্য আমার হাজবেন্ড অবশ্য যে মাছ খায়, তাছাড়াও এছাড়াও মানে একটু সবজি ধরনের পছন্দ করে, সেটা অন্যান্য সবজি না, যেমন এখন সজনে ফুল, সজনে ফুলটা বাজারে খুব পাওয়া যাচ্ছে। আর আমার হাজবেন্ড এই থেকে এই আজকে হয়ে আট দিন আট দিন এনেছে, আটবার হয়ে গেছে। তো আমাদের কড়াইশুঁটি আর আলু দিয়ে সজনে ফুল ভাজা করা হয়, ওটা ভীষণ ভালোবাসে, ওইটা পেলে আর কিছু চায় না। তো এছাড়া মাছ মাংস যেটা এক্সট্রা হয় সেটা এক্সট্রা হয়, সেটা একটু আধটু খায়। তো আজকে আমি তোমাদের সাথে এইসব শেয়ার করবো না, যেটা সজনে ফুল মাংস তো করবোই, এছাড়া যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে একটা সিমের একটা রেসিপি। এর আগে যতবার শীতকাল চলেছে, এখন একটু জানো শীতকাল খুব কমে গেছে, তো সেই জন্য সিমটা যতদিন শীতকালে এনেছিল না একটু কচি ছিল, কিন্তু আগের বার যখন সিমটা আমি ভাতে দিয়েছিলাম, মানে আমার প্রায়শই সিমটা ভাতে যায়, আহ অন্যান্য রান্না করতে গেলে তো খাটি করে করতে হবে, তো চচ্চড়ি মচড়ি আমার বলে থেকে যায়, কারণ আমি খুব একটা খাই না। তো যতবার আমি সিমটা ভাতে দিয়েছিলাম না, আগে কচি সিম ছিল, বেশ ভালো লাগছিল খেতে, কিন্তু এখন একটু সিমটা একটুখানি পুরুষ্ট হয়ে গেছে, মানে একটুখানি কচি ভাবটা কেটে গেছে, তো সেটা আমার ভাতে দিয়ে আমার ভালো লাগেনি। তো ভাবলাম চলো এটাকে অন্যভাবে করে দেখা যাক। তো এইটা এর আগে একবার করেছিলাম, খুব ভালো লেগেছিল, আমার হাজবেন্ডেরও খুব ভালো লেগেছিল আর আমার খুব ভালো লেগেছিল। গরম ভাতে শুকনো পাতে কিন্তু প্রথমে খুবই ভালো লাগে এটা খেতে। এই রেসিপিটা একবার সিমের ট্রাই করে দেখতে পারো। আর যে সময় সিমটা মোটামুটি কচি ভাবটা কেটে যায় অথচ সিম খাবে, তখন এই রেসিপিটা খুবই কাজে লাগে, কারণ রেসিপিটার টেস্টও আছে, আর সিমের টেস্টও পাবে, অথচ সিমটা কোনো রকম যদি মোটা পুরু হয়ে গেছে তো কোনো অসুবিধা হয় না। তো সেটাই আজকে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকো তাহলে ফেসবুকে আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করো। আমার সাপোর্টের খুব প্রয়োজন আছে, একা একা সবকিছু করছি, দেখা যাক কতটা কি করতে পারি, তবে চালানোর ইচ্ছা আছে। তোমাদের আশীর্বাদ যদি থাকে আমি নিশ্চয়ই চ্যানেলটা কন্টিনিউ করতে পারবো।
চলো।
এই দেখো শিমগুলো আমি দুদিক কেটে নিয়ে অল্প নুন জলে ভাপিয়ে নিয়েছি যাতে একটুখানি নরম হয়ে যায়। আর এটা আমি মিক্সিতে এখন পেস্ট করে নেবো। তো এই সিমটা যখন আমি মিক্সিতে পেস্ট করব তখন এর মধ্যে আরও দুটো জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে রসুন। বেশ কয়েকটা রসুন দিতে হবে। এটা কিন্তু রসুনের একটা গন্ধ এই পেস্টটার মধ্যে ভীষণ ভালো হয়। আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, যে ঝাল বেশি খাবে কাঁচা লঙ্কাটা বেশি দেবে। আমার বেশি কাঁচা লঙ্কাটা দিলাম না, কারণ আমার বাচ্চা যদি খায় সেই জন্য কম কাঁচা লঙ্কা দিলাম। তো রসুনটা একটু বেশি করে দিলে ভালো হয়। তো এটা দেখো একটা মিহি পেস্ট বানিয়ে ফেলছি। তো এই পেস্টটা কিন্তু যেন এমনভাবে হয় কোনো রকম দানা যেন না থাকে, পেস্টটা একদম মিহি হতে হবে। এই দেখো একদম পেস্ট হয়ে গেছে। এইবার আমি সসপ্যান বসিয়েছি, সসপ্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিতে হবে অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। একটু তেলটা যখন গরম হয়ে ফোড়নটা যখন ফুটবে তখন কিন্তু ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটা যখন দেওয়া হবে দেখবে একটুখানি পাতলা পাতলা আছে, তো সেটা কিন্তু থাকবে না। এটা নাড়ানোর সময় তখন হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন আর অল্প চিনি দিয়ে দিতে হবে। নিয়ে তারপর নাড়তে হবে। এটা নাড়ার সময় এটা খেয়াল রাখতে হবে তলাটা যেন ধরে না যায়, সিম আঁচে করতে হবে পুরো রান্নাটাই। তবে এটা নাড়তে নাড়তে জলটা মরে গিয়ে এটা একটু আঠালো ব্যাপার এসে যাবে। তো পেস্টটা তখনই বোঝা যাবে যে পাত্র থেকে ছাড়ছে। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতে প্রথম পাতে হেভি খেতে লাগবে। বাঙালিদের কিন্তু এটাও কিন্তু খুবই প্রিয় হওয়া উচিত। তো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।